তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো আমরা যেটা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেই কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং যদি আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো বজ্র ঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে মেঘের সাথে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি উত্তর 24 পরগনার ওপর, এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে হাওড়ার ওপর থাকতে পারে হালকা ফুলকা বৃষ্টি এবং মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের খুলনা, যশোর, লোহাগাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে। এবং এই দুদিন মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গের উপর কতটা বৃষ্টি থাকতে পারে সেটা আমরা লক্ষ্য রাখবো, কারণ 19 তারিখ দুপুরবেলা থেকে 20 তারিখ দুপুরবেলা ও 21 তারিখ দুপুরবেলা অবধি যতটা পরিমাণে বৃষ্টি থাকছে আমরা দেখতে পাচ্ছি যে এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং কোলাঘাট, খড়গপুর এই সাইডটাতে কিন্তু একটু মোটামুটি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 9 থেকে 10 মিলিমিটার, অর্থাৎ হঠাৎ করে হয়তো এক পশলা বৃষ্টি হতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের কিন্তু চট্টগ্রামের এপাশে মহেশখালীর দিকে দেখা যাচ্ছে যে, সরি মহেশখালী নয়, এপাশে কিন্তু খাগড়াছড়ির দিকে দেখা যাচ্ছে যে প্রায় 53-54 মিলিমিটার অবধি কিন্তু বেশি বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ত্রিপুরার দিকে কিন্তু 27 থেকে 28 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহারের কাছে কিন্তু মোটামুটি প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে, আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আমরা গতকাল দেখেছিলাম 28 তারিখ থেকে বৃষ্টি ছিল এবং 28 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি থাকছে এখনও অবধি। আপডেটে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, তবে কিছু জায়গার কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু বৃষ্টিটা ক্রমশ দক্ষিণ দিকে নেমে এসেছে, অর্থাৎ নিচের দিকে নেমে এসেছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুগলি অবধি বৃষ্টি প্রবেশ করেছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম প্রায় বর্ধমান অবধি বৃষ্টি ছিল, কাটোয়া অবধি কিন্তু বৃষ্টি ছিল এবং এটা কিন্তু নেমে এসেছে প্রায় চন্দননগর অবধি। এবং ক্রমশ আরও পরিবর্তন ঘটতে ঘটতে যদি আরও নিচের দিকে নেমে আসে তাহলে কিন্তু আবারও কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো বর্তমানে দেখা যাচ্ছে 28 তারিখ আমাদের হুগলি এবং তার সাথে নদিয়া, তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকলেও এবং 29 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাঁকুড়া এবং তার সাথে দুর্গাপুর, আসানসোল এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 30 তারিখের দিকে রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে কিন্তু এবার বৃষ্টিটা ক্রমশ এপাশে উত্তর 24 পরগনা, নদিয়া, কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে থাকতে পারে হালকা ধরনের। এবং 30 তারিখ দুপুরবেলার দিকে যদি দেখি তেমন কোনো বিশেষ বৃষ্টি থাকছে না, বিকেলবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকছে হালকা ধরনের এবং মোটামুটি 1 তারিখের দিকেও বৃষ্টি থাকছে। এবং 2 তারিখের দিকে যদি দেখি 2 তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, তবে আবার 3 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ভারী বৃষ্টিটা কিন্তু আমাদের এপাশে বাংলাদেশের ওপর বেশিরভাগটাই থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি দেখি মালদা, আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যেই কয়দিন বৃষ্টিটা থাকছে 28 তারিখ থেকে, সেই কয়দিনে যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় আগামী 4 দিন অবধি যদি দেখি 29 তারিখ থেকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু আমাদের কাটোয়া এবং বর্ধমান এই সাইডটাতে কিন্তু প্রায় 25 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বর্ধমানের ওপর। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে দেখা যাচ্ছে প্রায় 17 থেকে 18 মিলিমিটার থাকছে। এবং কলকাতা, উত্তর 24 পরগনার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি 8 থেকে 10 মিলিমিটার অবধি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি প্রায় প্রতিটা জায়গাতেই থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু একটু কম থাকবে বৃষ্টির পরিমাণ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে আমাদের কুচবিহার, আলিপুরদুয়ারের উপরও কিন্তু 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।